সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি দেশেত্ববদোক গান নিয়ে। চলুন তাহলে গানটি শুনে আসা যাক।
সবুজ শ্যামল শস্য ভরা সোনারি বাংলায়, যত দেখি তবু মন ভরে না, যত দেখি তবু মন ভরে না, ফিরে যেতে চায় আমার সোনারি বাংলায়, ও আমার সোনারি বাংলায়। মাঠে ঘাটে সব ফসল ফলে নেই কোজে তার শেষ, অপরূপ তার সম্পদ ভরায় আমার বাংলাদেশ, সে যে আমার বাংলাদেশ। সবুজ শ্যামল শস্য ভরা সোনারি বাংলায়, যত দেখি তবু মন ভরে না, যত দেখি তবু মন ভরে না, ফিরে যেতে চায় আমার সোনারি বাংলায়, এই আমার সোনারি বাংলায়। ধন্য আমি জন্ম নিয়ে আমার ছোট্ট গায়, যেথায় তিনি আছেন শুয়ে, যেথায় তিনি আছেন শুয়ে, আমার এই আপন মায় আমি সালাম জানাই, ও আমি সালাম জানাই। গগন তলে সূর্য ওঠে পাখিরা গান গায়, আঁকা বাঁকা নদী ছুটে চলে হায় আপন ঠিকানায়, এই আমার সোনারি বাংলায়, ও আমার সোনারি বাংলায়। সবুজ শ্যামল শস্য ভরা সোনারি বাংলায়, যত দেখি তবু মন ভরে না, যত দেখি তবু মন ভরে না, ফিরে যেতে চাই আমার সোনারি বাংলায়, ও আমার সোনারি বাংলায়। রফিক শফিক সালাম বরকত কত আছেন আরো ভাই, তাদের রক্তে ফিরে পেয়েছি, তাদের রক্তে ফিরে পেয়েছি সোনারি বাংলায়, আমার সোনারি বাংলায়। সবুজ শ্যামল শস্য ভরা সোনারি বাংলায়, যত দেখি তবু মন ভরে না, যত দেখি তবু মন ভরে না, ফিরে যেতে চায় এই আমার সোনারি বাংলায়, ও আমার সোনারি বাংলায়, ও আমার সোনারি বাংলায়।